আমরা এখন যে গানটা গাবো, গানটার কথা এবং গীতিকার আমাদের শ্রদ্ধেয় নাম হচ্ছে ইমতিয়াজ আহমেদ বুলবুল।
OMG।
উনি খুবই গুণী একজন মানুষ। আমরা যদিও বাংলাদেশে গুণী মানুষের মূল্যায়ন দিতে পারি না, কিন্তু আমরা চেষ্টা করি আর কি।
আপনার নিতে।
একটু পজ করে। আমার এক নয়ন তো দেখেনা রে আর এক নয়ন রে, তবু দুই নয়নে খোঁজে আমার প্রাণের স্বজন রে। বন্ধু রে, দেখা দেও না কথা কও না রইলা কোন দূরে। বন্ধুরে, দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে। আমার এক নয়ন তো দেখেনা রে আর এক নয়ন রে, তবু দুই নয়নে খোঁজে আমার প্রাণের স্বজন রে। বন্ধুরে, দেখা দেও না কথা কও না রইলা কোন দূরে। বন্ধুরে, দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে।
আহা,
পীরিত নামের সম্পান মাঝি, পীরিত নামের সম্পান মাঝি উজান গাঙে আইসা, একুল ওকুল থামে না রে যায় রে ভাইসা ভাইসা। পীরিত নামের সম্পান মাঝি উজান গাঙে আইসা, একুল ওকুল থামে না রে যায় রে ভাইসা ভাইসা। মাঝি না মাঝি নাও না একটু ধীরে, যাও না ভাটির তীরে, মনঙ্গার হইল তার বাঁশির সুরে। বন্ধুরে, দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে। বন্ধুরে, দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে। পীরিত নামের বট বৃক্ষে আমি কি পরগাছা, নিঠুরিয়ার হাতে এখন আমার মরা বাঁচা। পীরিত নামের বট বৃক্ষে আমি কি পরগাছা, নিঠুরিয়ার হাতে এখন আমার মরা বাঁচা। একটু ভুলে গেলাম, হয় মনে থাকে অত।
সুন্দর হয়েছে।